আসসালামু আলাইকুম। সকাল সকাল মা বেটা কি করতেছি অবশ্যই আপনারা লক্ষ্য করতেছেন। এই মুয়াগুলো আমার বাবা আনছিল এবং মুয়াগুলো খেতে খেতে মা বেটা একদম শেষ করে দিয়েছি, প্রায় ফিনিশের পথে, মানে নাই বললেই চলে। যাই হোক, রান্নার কাজে চলে যাব। তো এখানে আমি এগুলোকে কি বলে জানি আমি ভুলে গেছি। তবে এই সবজিটা খেতে কার কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমি খাইতে একদম মানে কি বলবো, একদমই ভালো লাগে না। তো যেহেতু খেতে হবে মাঝে মধ্যে, তার জন্য পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ এবং কাঁচামরিচ সবগুলো উপকরণ ভালোভাবে চটকিয়ে মেখে নিচ্ছি ওই সবজিটার সঙ্গে। সঙ্গে দিয়েছি কিছু আলুর পরিমাণ, দিয়ে ভালোভাবে পানি ছাড়াই আমি চটকিয়ে চটকিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর দিয়ে দিব এটাতে গুঁড়া মশলা। এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই এখন গুঁড়া মশলা দিয়ে আবারও কিছুক্ষণ চটকিয়ে মেখে নিব। তারপরে দিয়ে দিব গুঁড়া মাছ। আর যেহেতু এই সবজিটা খেতে আমার ভালো লাগে না, তার জন্য আমি এর মধ্যে গুঁড়া মাছ অ্যাড করবো। আর এখানে কিন্তু ডাল দেখেন, ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এবং গুঁড়া মাছও দিয়ে দিয়েছি। এই মাছগুলো দেওয়ার পরে এটাকে রান্না করব। আর এইদিকে দেখেন ভাতও বসাই দিছি বা ভাতও রান্না করে নিচ্ছি। ভাতটা আমার প্রায় হয়ে আসতেছে। এবার আমি এর মার হালাই দেব বা মার ফেলে দিব, দেওয়ার পরে রান্না করব। আর এই যে দেখেন সবজির মধ্যে যেই মাছের মানে মাছগুলো দিয়েছি বা গুঁড়া মাছগুলো দিয়েছি, সেগুলোর মধ্যে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। দেওয়ার পরে হাতা দিয়ে বা ছন্নার মাধ্যমে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে আমি রান্না করতে দিব। এই সবজিটা আমার একদমই ভালো লাগে না, তাই এভাবে রান্না করলাম যাতে করে খেতে পারি সেই জন্য। বাজারে কিন্তু এই সবজিটা অনেক বেশি উঠেছে, আমি কিন্তু নেই না, আপনাদের ছাড় একটু পছন্দ করে তাই মাঝে মধ্যে নেই। এবার আমি ডালের জন্য মশলার উপকরণগুলো ভেজে ভুজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন বেরেস্তা করে নিলাম, তারপরে ডাল মশলা বা জিরা মশলাগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখেন সবজিটা রান্না করতে দিয়েছি। আর এইদিকে আমার ছেলে, মামুনি এটা খুলে দাও আমি নাড়ু খাবো, মামুনি আমি এটা খুলে দাও আমি নাড়ু খাবো, তার বাহানায় বা তার বায়নাতে আমি চলে আসলাম এবং তাকে হচ্ছে নাড়ুগুলো দিলাম। এভাবে গোটা গোটা নাড়ু দিলে তার খেতে একটু অসুবিধা হয়, তার জন্য ভেঙে ভেঙে দিলাম এবং সেও খাচ্ছে আর আমিও খাচ্ছি। এভাবেই আমাদের দিনকাল চলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।